আসসালামু আলাইকুম guys and welcome back to my YouTube channel সূর্যের ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ আজকে আমি একটা জিনিস আনবক্সিং করব, তো সেই হিসাবে তোমরা মানে ভ্লগটাকে সম্পূর্ণ দেখতে থাকো, একটুকু স্কিপ না করে। গাইজ তোমরা দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে মানে সেই জিনিসটা, আর এটাকে আমি এখন আনবক্সিং করব এই যে বড় সাইজের কাস্তাটাকে দেখছো এটাকে দিয়ে। তো তোমরা সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটা। কাস্তে দিয়ে কি কাটা হয়, তোমার সঙ্গে একটু মজা করলাম, ব্যাস এইটুকুই। তো চলো একে এখন নিচে নামিয়ে দিই, এবং তারপর দেখো গাইজ এটার ভিতর কি আছে, চলো তোমাদেরকে দেখিয়েই দিই প্রথমে। এটা হচ্ছে গাইজ Boya by mm1 একটা মাইক্রোফোন, যেটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। আর গাইজ এই মাইক্রোফোনের কত দাম হতে পারে তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই যেন কমেন্ট করে জানিও। গাইজ আর বেশি দেরি না করে তাড়াতাড়ি এখন মানে মাইক্রোফোনের ভেতরে কি কি পার্টস দিয়েছে সেটা দেখা যাক। তো গাইজ তোমরা মানে ভিডিওটাকে একটু স্কিপ করো না, নাহলে কিন্তু তোমরা দেখতে পাবে না মাইক্রোফোনের সঙ্গে আমাকে ঠিক কি কি দেওয়া হয়েছে। তো গাইজ এটাই হচ্ছে মানে সেই স্পেশাল টাইম যেটার অপেক্ষা তোমরা অনেকক্ষণ থেকেই করছো।
একটু আস্তে আস্তে বার কর।
ও ভাই দেখো মাইক্রোফোনটা। তো গাইজ প্রথমেই দেখতে পেয়ে যাবে একটা বড় সাইজের এরকম ঝোলা, যেটাকে মানে তুমি এই যে মাইক্রোফোনটা দেখছো এটাকে মানে সুন্দরভাবে বহন করা হবে। যদিও দেখে মনে হচ্ছে জায়গা হবে না, তাও অসুবিধা নেই। আর তারপর তোমাদেরকে উল্টো করেই দেখিয়ে দিই, তার কারণ হচ্ছে তোমরা তো জানোই বাঙালি মানুষ না। আর এটা হচ্ছে একটা মানে মাইক্রোফোনটাকে হোল্ডার এরকম টাইপের এরকম। আর এগুলো হচ্ছে মানে এই তো এখানে দেওয়া আছে একটা মাইক্রোফোনের কানেক্টর, আর এটা ফোনের কানেক্টর, আর এই কি কি দিয়েছে যেন কার্ড ফার্ড, আর এই একটা কেবিল, ব্যাস এই কটাই ছিল। কাট। ওই বক্সের ভিতর আর কিছু আছে নাকি? চলো ততক্ষণে মাইক্রোফোনটাকে একটু মানে গুটিয়ে রেখে দিই। আর এবার দেখবো গাইজ এর ভিতরে কি কি আছে। আরে বাবারে এসব কি? ও সব নোটবুক তো মানে বাঙালির প্রয়োজন হয় না। হ্যাঁ তোমাদেরকে পড়ে শুনে দিচ্ছি কি কি আছে। ওই if you don't, হ্যাঁ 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 তোমরা তো আবার ইংরেজি বোঝো না, কোনো অসুবিধা নেই, আর শোনাতে হবে না, তোমরা তো এমনিতেই ইংরেজি বোঝো না। আরে ভাই এটা আবার কি লেখা? এটা তো চাইনিজ ভাষা, তোমরা কি কেউ বোঝো? তাহলে একটু যেন কমেন্ট করে জানিয়ে দিও কি কি লেখা আছে। এখন হবে মানে একটু টেস্ট, মানে কীরকম লাগছে দেখতে সেটা। তো তোমরা ভ্লগটাকে সম্পূর্ণ দেখো। আর বাবারে ভাই এটা লাগাতে গিয়ে তোমার গল্প শেষ। তো যাই হোক গাইজ অনেক কষ্ট করার পর ফাইনালি মানে মাইক্রোফোনটা হোল্ডারে বসানো কমপ্লিট, এবং এরপর এটা এখানে সেটিং হবে।
তোমরা এটা কিনতে পারো, মোটামুটি ভালোই মাইক্রোফোন। খালি একটু ড্যান্স বেশি করছিল মাইক্রোফোনটা, তোমরা দেখতেই পাচ্ছ। এবং সবশেষে গাইজ এরকম দেখতে লাগছিল মাইক্রোফোনটা, মানে এরকমভাবে তোমরা সমস্ত জায়গায় এরকমভাবে মানে ভ্লগগুলো করতে পারবে, কোনো অসুবিধাই হবে না। দেখেছো এরকমভাবে। তো গাইজ এখন তোমরা যে অডিওটা শুনতে পাচ্ছ এটা হচ্ছে Boya by mm1 মাইক্রোফোনের। তোমাদের কীরকম লাগছে অডিও কোয়ালিটিটা অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আমার তো বেশ মোটামুটি ভালোই লাগছিল। আর গাইজ এটাই ছিল মানে আজকের আনবক্সিং ভ্লগ, কীরকম লাগলো অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্রত্যেকদিন সুন্দর সুন্দর মিনি ভ্লগ দেখার জন্য।